এই ছেলে, ভালো করে কাজ করো।
এটা তো বাবা, ছেলে না। কাজের লোক না, ঠিক করে দেখো। বাবা,
এই ছেলে, ভালোভাবে কাজ করো, একটা গাছও যেন না মরে যায়।
লাইট কেন? লাইট কই? লাইট মা কোথায়?
আছে,
একটু লাইট দেখা।
পড়ে যাবে তুমি। রুমাইসার হাতে দাও, ভালোভাবে দাও। এ ছেলে তো দেখি কাজে এক্সপার্ট না।
তো ছেলে না, এটা তো বাবা।
কে?
বাবা
এটা তো ছেলেই, কাজের ছেলে।
না, কাজের ছেলে না। কাজের ছেলে কি কোনদিন হয় নাকি কাজের মেয়ে হয়? হ্যাঁ,
কাজের ছেলেও হয়।
আমিও দিব, আমিও দিব।
যাও,
কোথায় যাবো?
এত অল্প দাও কেন? বেশি বেশি দাও, গরম না। ওই পাইপটা ছাড়িয়ে দাও তো রুমাইসা।
ওরে বানর।
কই বানর? হাই হাই, আল্লাহ রে, ভাঙচুর ভাঙচুর শুরু করছে বানর। ওই দেখো কতগুলা বানর, দেখছো রায়ান? দেখছো?
দেখছি
ওরে দেখাইতে পারতেছে না।
কত চুরি করতেছে মুরগি নাকি?
হ্যাঁ না, ঝগড়া করে।
মুরগির খাবার চুরি করে।
এই
না, দিব।
ফোন করবো কেন?
এই যে এমন ভাবে পানি দেয় যে পাইপ ছাড়ছে কল থেকে।
মা একটু বসবো, মা একটু বসবো
রুমাইসার হাতে দাও। বসো ওই পাশে যে বসো, ওই যে ছায়ার মধ্যে, ওই যে ওখানে যাও।
এইখানে।
হ্যাঁ ওখানে রোদ, ওই যে ওই পাশে যাও। কি পানি পড়ে যাচ্ছে, এই যে আমি ধরে রাখছি।
মা এই পাশে, ওই মা এই পাশে।
বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ বসো বসো।
তো চুপচাপ বয়ে থাকে।
তোমরা ভালোভাবে পানি দিতে পারো না, এই যে এইভাবে দিতে হয়, গাছটাও যেন ভিজে। এই যেমন
হ্যাঁ, গাছ ভিজবো কেন? গাছ ভেজার দরকার নেই।
অবশ্যই ভেজার দরকার আছে, গাছ একটু গোসল করলো, এই যেমন।
আরে।
হ্যাঁ নাও, হয়েছে হয়েছে, ওইটাই দাও। নিচে ধরো এখন, এভাবে দিয়ে যাও।